না। আমি আন্দোলন করছি বলে যে আমি রাতের বেলা চুরি করবো তা তো হবে না।
আর আর কত বাদ দেন না, এবার বাদ।
তাকে না নামাই দিয়ে যান, আরেকজন এসে বলে আপনি তো তাকে নামান নাই, তাহলে আমরা কেন নামবো?
আরেকজন এসে
বোঝেন নাই? আজকে যদি আপনি তাকে না নামান, আরেকজন এসে বলবে যে তাকে তো নামান নাই, আমাকে কেন নামাইতেছেন?
নামাই দেন, ওনাকে বাসে পাঠিয়ে দেন।
যদি আপনি পারেন হেলমেট নিয়ে যান, নাইলে যাইতে পারবেন, এখানে দাঁড়াই থাকেন।
হেলমেট জীবনের মূল্য একটা বাংলাদেশের সমান।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখন আমরা চাই না একটা বাংলাদেশকে আমরা আবার মেরে ফেলতে, আমরা চাই না মীর মুগ্ধর মতো কেউ আর মারা যাক।
এখন এখন আমি হেলমেট ছাড়া হেলমেট আনতে হবে। এখন আমি হেলমেট ছাড়া আমি বাইরে তো আমি রাইডও করতে পারবো না। তো ওই অনুযায়ী আমার এখন হেলমেট আনতে হবে, আমি হেলমেটটা আনতেই যাচ্ছি।
ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি একা গিয়ে হেলমেটটা আনতে পারতেন, তারপর যাইতে পারতেন।
না না না, সরি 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 ভাইয়া, না না না
যার জন্য আপনি একজনকে নামাই দেন, উনি প্রয়োজনে বাসে যাবে,
আপনি ওকে ওকে ওনাকে সাথে নিয়ে এখান থেকে যাইতে
উনি প্রয়োজনে বাসে যাবে, আপনি ওনাকে নামাই দেন।
না না, আপনারা যে আন্দোলন করছেন এটা কিন্তু আমরাও করেছি, তাই না?
পারবেন না ভাইয়া?
হ্যাঁ, এটা আমরাও করেছি, ঠিক আছে।
ডেফিনেটলি এই জন্যই তো আপনারা আরো রেসপন্সিবল হবেন।
এখন কি এখানে আমি মানে আইডি কার্ড ঝুলাই আমি মানে এখন আমি কি করবো ভাইয়া? আপনি আর আমার আপনি আমার বলতেছেন ওনাকে নামাই দিতে, ই করতে, ঠিক আছে।
আপনি আইডি কার্ড না, শুনেন শুনেন আমি আপনাকে বলি,
হিসাবটা কি আপনি যে
আমি আপনাকে আমি আপনাকে আমি
একজন ঢাকা বিশ্ববিদ্যালয়,
বলতেছেন যে আপনি আন্দোলন করছেন, এই যে হ্যাঁ আন্দোলন করছেন, তো আপনার আন্দোলনের আমরা পরিচয়টা কিভাবে পাবো?
আপনাকে আমি আপনাকে বলতেছি ভাইয়া, আমি আপনাকে বলতেছি,
আপনার পিছনে আপনি একজন হেলমেট ছাড়া একজন ব্যক্তিকে নিয়ে ঘুরতেছেন, তাহলে আপনার আন্দোলনের ইয়াটা রইলো কি বলেন?
আচ্ছা আমি একটা কথা, আচ্ছা একটা কথা আমি একটা কথা বলি, শুনেন শুনেন, ঢাকা
এর থেকে বড় অপরাধ হয় না দুনিয়াতে, এর থেকে বড় অপরাধ দুনিয়াতে আমার হয় না।
না না, বড় অপরাধ তো না।
বিশ্ববিদ্যালয়ের টিচাররা কি রকম হেল্প করছে আপনারা জানেন? টিচাররা পর্যন্ত হেলমেট ছাড়া যদি বের হয়েছে, ওনাদেরকে শাহবাগ থেকে রিটার্ন দেওয়া হয়েছে, ওনারা হেলমেট নিয়ে আবার আসছে। তাহলে আপনি কি এর চেয়ে বেশি কিছু হয়ে গেছেন ভাই?
আমি আমি এর থেকে বেশি কিছু হই নাই, কিন্তু আমি তো মানতে আমি আমি আপনাকে বলছি যে ভাইয়া ঠিক আছে, আমি হেলমেট আনি নাই, আমি আমি ওইটাই আনতে যাচ্ছি, আমি ওইটাই আনতে যাচ্ছি, আমি ওইটাই আনতে যাচ্ছি, আমি আপনাকে ওইটাই বলছি ভাইয়া, আমি ওইটাই আনতে যাচ্ছি।
তাহলে ভাই এটা মান মেনটেন করেন, বুঝতে পারছি। আপনি আপাতত নামাই দেন, নামাই দেন, ওনাকে নামাই দেন, নামাই দিয়ে আপনি সামনে যান, আর ওনাকে নামাই দেন, সে নামাই দেন, আমরা রুলস ফলো করতেছি, নামাই দেন।
তাহলে মানেটা কি? তাহলে তো কিছু হইলো না। তাহলে দেখি, আচ্ছা এই তর্কাতর্কির মানে কি? এই তর্কাতর্কির মানে কি?
এই তর্কাতর্কির মানে হচ্ছে আপনি
এই তর্কাতর্কির মানে কি?
আধা ঘন্টা ডিউটি পালন করেন, তারপর যাবেন।
কারা ডিউটি ডিউটি করতে ডিউটি করতে করতে ঠিক আছে, পানি না খাইতে খাইতে অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল, কেউ পানি খাওয়ায় নাই।
কোনো পানিশমেন্ট, কোনো পানিশমেন্ট, আধা ঘন্টা ডিউটি পালন।
না আর খাবো না, আর খাবো না ভাই, আর খাবো না, বহুত খাইছি জীবনে, বহুত খাইছি ভাই। আর আর কত বাদ দেন না, এবার বাদ। এটা আমার নাম হচ্ছে শাহিদ, হ্যাঁ আমার নাম হচ্ছে শাহিদ জেন, আমার মেনশন দিয়ে দিয়ে। জাস্ট হচ্ছে হেলমেট ভুলবশত আমরা রেখে আসছি, তো এখন ওইটাই আনতে যাচ্ছিলাম। এইটাই না, বাধা যেটা দিচ্ছে ওইটা ঠিক আছে, যে হেলমেটের কারণে ঠিক আছে, এটা আমরাও করছি। তো এখন ভুলবশত আর কি রেখে আসছি, তো ওইটাই আনতে যাচ্ছিলাম জাস্ট, এটাই, আর অন্য কিছু না। বাইক যারা চালায় তারা অবশ্যই হেলমেট পরে, আর আমরা যেহেতু বাইক চালাই, আমরা রাইড করি, তো আমাদের কাছে হেলমেট অবশ্যই থাকে, দু একটা হেলমেট এক্সট্রাও থাকে। কিন্তু ওই উত্তরাতে আর কি মানে একটু ঝামেলা হওয়ার কারণে ওইখান থেকে মানে আমরা আনতে পারি নাই। ওই আমিও তো, আমি তো নিজেও স্টুডেন্ট, আমি নিজেও আন্দোলন করছি, আমি নিজেও ছিলাম, আমি নিজেও করছি এগুলা। এখন আমি তো নিজেও আসলে বুঝতেছি যে না ঠিক আছে, আমি আটকাই গেছি, আমার ভুলটা তো আমারই, আমি তো স্বীকার করছি, এমন তো না যে আমি স্বীকার করি না। ও কি হইতেছে? আরে কই যা তুই? তুই তুই কই যা?
বিভিন্ন ধরনের যে আমরা আন্দোলন করছি, আমরা বড় ভুল করে ফেলছি, এখন আপু যাইতে দেন, আমাদের ছেড়ে দেন, আমাদের জরুরি কাজ আছে, হ্যান ত্যান, বিভিন্ন ধরনের এক্সকিউজ তারা দিতেছে। এটা আসলে মানানসই না যে বাংলাদেশের মতন একটা জায়গায় এসে এত অ্যাক্সিডেন্ট তারা নিজের চোখে দেখার পরও যে এরকম কাজগুলো করবে। তো Traffic পুলিশ যেভাবে আমাদেরকে ইয়া দিত, আমাদেরকে ইয়া করতো, সাপোর্ট করতো, তো এখন আমরা স্টুডেন্টরা যেখানে একজন Traffic পুলিশ থাকলে সবাই মানতো, ওখানে আমরা দশজন স্টুডেন্ট দাঁড়ানো, এরপরও আমরা তাদেরকে মানাইতে পারতেছি না ঠিকঠাক মতন, যে না তারা হেলমেট ছাড়াই চলতেছে, হেলমেট ছাড়াই তারা চলে যাওয়ার চেষ্টা করতেছে।
এটা
কিছুই ঠিক না, কারণ আমরা দেখতেছি বাংলাদেশে অ্যাক্সিডেন্টের পরিমাণ কত পরিমাণে বাড়তেছে।
অনেক।
আন্দোলন করছি বলে যে ষোলো আনা মাপ তা তো হবে না, আমি আন্দোলন করছি বলে যে আমি রাতের বেলা চুরি করবো তা তো হবে না। আমি আন্দোলন করছি, আন্দোলন করাটাকে টিকিয়ে রাখতে হবে আমাকে, নিয়মটা তো আমাকেও মানতে হবে না। আন্দোলন করছি বলে যে আমার সাত খুন মাপ হবে তা তো হবে না।